স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের প্রথম পর্যায়ের মূল্যায়নের সাজেশান অবশ্যই ভালো করে দেখবে, কারণ তিরিশ নম্বরের পরীক্ষা ভালো করে দেখবে প্রতিটি প্রশ্ন। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, এখান থেকে প্রশ্ন অনেক সময় দেয়, আবার অনেক সময় দেয় না। নদীমাতৃক সভ্যতা কাকে বলে? প্রশ্ন দেখো, প্রাগৈতিহাসিক যুগ বলতে কি বোঝো, যুগ কাকে বলে, শকাব্দ কে কত সালে চালু করেন, গুপ্তাব্দ কে কত সালে চালু করেন, জাদুঘর কে ইংরেজিতে কি বলা হয়, হর্ষচরিত কার লেখা, ইতিহাসের উপাদান বলতে কি বোঝো। এরপর দ্বিতীয় অধ্যায় দেখো মোস্ট ইম্পর্টেন্ট, প্রতিটি প্রশ্ন দেখে যাবে, তিরিশ নম্বর পরীক্ষা, মোট তিনটি অধ্যায় পরীক্ষা হবে। ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ, দেখো এপ কাদের বলা হয়, হোমো হবিলিস শব্দের অর্থ কি, এরা আনুমানিক কত বছর আগে আবির্ভাব হয়, হোমোসেপিয়েন্স শব্দের অর্থ কি, এদের তিনটি বৈশিষ্ট্য লেখো, পুরনো পাথর যুগ এবং নতুন পাথরের যুগের মধ্যে পার্থক্য লেখো, লুসি টিকা খুব ইম্পর্টেন্ট কিন্তু। ছ নম্বর প্রশ্ন, কত সালে কোথা থেকে লুসি কঙ্কাল আবিষ্কার হয়, টিকা লেখো, ভীমবেটকা গুহাচিত্র। আট নম্বর প্রশ্ন, টেরাটোর শব্দের অর্থ কি, বাগর কি, আদি মানুষ যাযাবর ছিল কেন, আগুন জ্বালাতে শেখার পর আদি মানুষের কি কি সুবিধা পেয়েছিল, যাযাবর মানুষ কৃষিকাজ শেখায় তাদের কি কি সুবিধা হয়েছিল। ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তুলে ধরা আছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। প্রথম সামমেটিকে তিরিশ নম্বরের পরীক্ষা, তাই ভালো করে দেখে যাও, সবগুলি প্রশ্ন করবে, দেখবে অবশ্যই পরীক্ষায় কমন পাবে। পরীক্ষা দিয়ে আমাকে কমেন্ট করে জানাবে। এখন তিন নম্বর অধ্যায় ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারণা। আর এই যে কোডটি দেখছো, এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে বিস্তারিত লেখা রয়েছে, সেখানে গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপ, সেখানে জয়েন হয়ে যাবে। উচ্চ মাধ্যমিক পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে প্রশ্ন এবং সাজেশান উত্তরগুলি পাবে। সেই ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। দেখো তৃতীয় অধ্যায় শেষ অধ্যায়, আদিম শব্দের অর্থ কি, মেহেরগড় সভ্যতা কি কত সালে আবিষ্কার করে, হরপ্পা সভ্যতা কি কত সালে আবিষ্কার করে, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা বা হরপ্পা সভ্যতার বাড়িঘরগুলি কেমন ছিল তা আলোচনা করো, মহেঞ্জোদারোর স্নানাগার সম্বন্ধে যা জানো লেখো, হরপ্পা সভ্যতার শিলমোহর সম্বন্ধে যা জানো লেখো, হরপ্পা সভ্যতার কারিগর শিল্প এর সম্বন্ধে যা জানো লেখো, লোথাল বলতে কি বোঝো বা লোথাল শব্দের অর্থ কি, সিটাডেল বলতে কি বোঝো, উত্তরপ্রদেশে সারাইনগর রাইতে আদিম মানুষের কি কি নিদর্শন পাওয়া যায়। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের শেয়ার করো, যে কোডটি বলেছি হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।